আগে এসে গেছে এই যে ড্রাগ ফ্রি, ড্রাগ মুক্ত ত্রিপুরা রাজ্য করার জন্য।
লম্বা শর্ট হয়েছে।
ট্রাফিকিংয়ের উপরে একটা সেমিনার হবে, সেটা AGMC medical college. একটি আমরা বের করছি, প্রভাত ফেরি আমরা বের করছি। এটা হলো যে আমাদের প্রথম প্রোগ্রামের একটা অঙ্গ।
ট্রাফিকিং। তো এটা একটা গুরুত্বপূর্ণ একটা সমস্যা, যেটা আমাদের রাজ্যে তথা দেশে এবং সারা বিশ্বে এখন সর্বত্রই সমস্যা ছড়িয়ে পড়েছে। কিছুদিন আগে অবধি কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্য অতটা মানে সমস্যায় জর্জরিত ছিল না। এখন আমরা বিভিন্ন কাগজে বা বিভিন্ন তথ্যের মাধ্যমে যেটা জানতে পেরেছি যে আমাদের রাজ্য কিন্তু এই সমস্যাতে অনেকটা জর্জরিত এবং আমাদের বিশেষ করে যুব সমাজ একটা আস্তে আস্তে এই সমস্যায়, এই ড্রাগের কবলে ওনাদের সুন্দর সেই যে সময়টা ওদের নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের ভবিষ্যৎ কিন্তু অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। তো এই সময়ে, এই গুরুত্বপূর্ণ সময়ে যে আমাদের যে সাইকিয়াট্রিক সোসাইটি যে গুরুত্বপূর্ণ একটা র্যালি আয়োজন করেছেন, এটা খুবই তাৎপর্যপূর্ণ। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের জন্য এবং আশা করি ওনাদের এই র্যালির মাধ্যমে যেই মেসেজ ওনারা দিতে চাইছেন, যাদের উদ্দেশ্যে দেওয়া, সেটা পৌঁছে যাবে এবং এই গুরুত্বপূর্ণ এই সমস্যা থেকে আমরা আস্তে আস্তে ইয়ে করতে বেরিয়ে আসতে পারব।